সত্যি, এটা সত্যি কথা, হ্যাঁ।
এসে আমার সাথে দেখা করতে পারতো, তারপরে নাতিটার সাথে দেখা করতে পারতো। আমার মা সত্যি আমাকে ভালোবাসে না গো, মা বলে কথা।
হুম। এটা তো।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বাজে এখন সকাল 6:30, আর এখন দেখো কলপাড়ের সাইডে এসে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। তবে উঠেছিলাম ওই 5টার দিকে, আর আগের যে কাজগুলো করি সেগুলো করতে করতে 6:30 বেজেছে। তো যাই হোক, বাসনগুলো এখন মাজছি। আর জানো বন্ধুরা, একটা দিন ভিডিও করিনি আর তোমাদের সাথে একটা দিন ভিডিও দিইনি বলে আমার যেন মনে হচ্ছে অনেক দিন থেকে আমি ভিডিও করিনি। আর এই যে একটা দিন তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখতে পাইনি, সেই জন্য না আমার মনটা খুব খারাপ জানো তো। সত্যি তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি খুব মিস করেছি গো, মানে ভিডিও দিলেই ভালো হতো পরে আমার মনে হচ্ছিল। তো যাই হোক, দেখো বাসনগুলো ধুয়ে নিলাম। সকাল সকাল দেখো রুদ্রর বাবা সাইকেলে বাঁধছে চাল। তো আজকে মুড়ি ভাজতে যাওয়া হবে, সেই জন্য চাল বেঁধে নিচ্ছে। চাল ধোয়া হয়েছিল পরশু দিনকে, তো এই চালটা আর কি তোমাদেরকে দেখানো হয়নি, রোদে দেওয়াও দেখানো হয়নি, শুকিয়ে গেছে। কালকে রোদে দেওয়া হয়েছিল, আর আজকে যাচ্ছে মুড়ি ভাজতে। অবশ্য আগের বার মুড়ি ভেজে নিয়ে এসেছিলো, ওগুলো এখনও শেষ হয়নি, আছে, মানে আজকের দিনটা হয়ে যেত, আজকের দিনটা হয়ে যেত।
শেষ, আজকে শেষ, আজকে শেষ হয়ে
তাও মানে মুড়ি থাকতে ভেজে নিয়ে আসা ভালো, নইলে কি জানো তো আজকে যদি না যায় না কালকের জন্য আবার কিনে আনতে হবে। তো সেই জন্য বললাম যে যাও, মানে প্রত্যেকবার প্রত্যেকবার কিনে আনতে হয় 2 কিলো মুড়ি, তারপর মুড়ি ভেজে নিয়ে আসা হয়।
কত মুড়ি খাই তাহলে। 10 কিলো 12 কিলো চালের মুড়ি ভেজে নিয়ে আসি, তারপরেও 2 কিলো চালের মুড়ি, মানে 2 কেজি মুড়ি কিনে আনতে হয়, তাহলে কত মুড়ি খাই।
এই যাচ্ছে সকালবেলায়, আসবে সেই 12টা 1টা। এত মুড়ি ভাজা মিলে ভিড় গো, শুধু আমরা মুড়ি খাই না, আমাদের গ্রামের আশেপাশে যত মানুষ আছে মানে সবাই মুড়ি খায় জলখাবারে, তার জন্য মিলেও অত ভিড় হয়। ঠিক আছে, কি সুন্দর কোকিল ডাকছে দেখো। রুদ্রর বাবা বেরিয়ে গেল, তারপরে আমি উনুন শাল পরিষ্কার করার কাজে লেগে পড়লাম। আর সেই যে বৃষ্টি পড়ছিল সেই দিন থেকে সাইকেল দুটো উনুন শালেই ছিল, তাই আজকে দেখো সাইকেল দুটোকে বের করে দিচ্ছি। রুদ্রটা বের করে ওই সাইডে রাখলাম, আর এই যে রুদ্রর বাবার সাইকেলটা আছে এটাকে গোয়াল ঘরে রাখবো, কারণ এই সাইকেলটা জানো তো ওই টায়ারটা পাংচার হয়ে আছে, ঠিক করছে আবার হয়ে যাচ্ছে, সেই জন্য আর কি খারাপ, তাই গোয়াল ঘরেই এখন ভরে রেখে দেব।
সকালের সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। তারপরে স্নান করে এসে ঠাকুর সেবা দিয়ে দেখো আমি মুড়ি খাবার জন্য পেঁয়াজি বানাবো, তাই সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি। আর আমাদের তো পেঁয়াজ তোলা হয়েছে অনেক দিন হয়ে গেছে, তবে একদিনও পেঁয়াজি খাওয়া হয়নি, কারণ ওই যে সর্ষেটা পিষিয়ে নিয়ে আসাই হচ্ছিল না। তো রুদ্রর বাবা পরশু দিনকে সর্ষে পিষিয়ে তেল নিয়ে এসছে, তাই দেখো বাড়ির সর্ষের একদম পেশানো খাঁটি সর্ষের তেল আর বাড়ির পেঁয়াজ দিয়ে আজকে বানাচ্ছি পেঁয়াজি। আর শ্বশুরমশাই কয়েকদিন থেকেই বলছিল যে পেঁয়াজি করা হয়নি করা হয়নি, তাই ভাবলাম আজকেই বানিয়ে ফেলি। তাই দেখো পেঁয়াজ, আদা, রসুন দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, সব কিছু দিয়ে একটু হলুদ লবণ মাখিয়ে একটু নরম হতে দিয়েছিলাম। তারপরে ওই যে নুন দেওয়ার পর যে জলটা বেরিয়ে গেছে, দিয়ে পেঁয়াজটা ছেঁকে নিয়েছি, দিয়ে বেসন মাখালাম, তারপরে একটু চালের গুঁড়ো দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, তারপরে সব কিছু দিয়ে মেখে এই দেখো কেমন লাল লাল করে দেখো পেঁয়াজিগুলো ভাজলাম, দেখেই একদম লোভ লাগছে। আর পেঁয়াজিতে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, সেই জন্য দেখো কালারটা খুব সুন্দর হচ্ছে। আর ওই যে বললাম না যে চালের গুঁড়ো দিয়েছি, বাড়িতে চালের গুঁড়ো ছিল, আর চালের গুঁড়ো দিলে না ওই মুচমুচে হয় আর কি, দোকানের মতো একদম মুচমুচে হবে, কারণ নরম হয়ে যাবে না, সেই জন্য চাল গুঁড়োটা দিয়েছি। বেশ দেখেই মনে হলো মুড়মুড়ে হয়েছে, কারণ ওই যে থালাতে রাখলাম তখন কি সুন্দর শব্দ উঠলো বলো তো, মনে হলো যেন একটু খাই। তবে এখন খাবো না গো, আগে সবগুলো ভেজে নিই, তারপরে তখন খাবো। পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে। আর জানো বাড়িতে একটু কুমড়ো ছিল, কালকে কুমড়ো ঝাল করা হয়েছিল, তো ওই কুমড়োর কুমড়ি করব বলে কুমড়োটা রাখা হয়েছিল, তো সেই জন্য আজকে কুমড়োর কুমড়ি করে নিলাম। আর দেখো একবার শুধু কুমড়ি ভাজা হয়েছে, আর বাবা মাকে মুড়ি দেওয়ার জন্য নিয়ে চলে এসেছি। এটা বাবা মায়ের মুড়ি বেড়ে নিয়েছি, বাবা মাকে এখন খেতে দিয়ে দেবো। তবে আমার কিন্তু এখনও ভাজতে বাকি আছে, অনেকগুলোই কুমড়ি করব, তো সেগুলো ভাজা হয়নি। ভাবলাম টাইম যখন হয়ে গেছে মাকে বাবাকে খেতে দিয়ে দিই, তারপরে পরে তখন আর কি ভেজে নেব। তো মাকে বললাম মুড়িটা মেখে দেবো, তো বাবা বলল তোমার হয়নি যখন তুমি যাও, আমি তোমার মায়ের মুড়িটা মাখিয়ে দিচ্ছি। তো সেই জন্য দেখো আমি একটু দাঁড়ালাম, আর প্রচণ্ড গরম, ঘাম মুছলাম, মুছে ওখান থেকে চলে এলাম। তারপরে ওই যে কুমড়িগুলো আমি তেলে দিয়েই গেছিলাম আবার দ্বিতীয়বারেরটা আর কি, তো সেইগুলো দেখো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, আর এখন তুলে নিচ্ছি।
আমি কুমড়োর কুমড়ি ভাজছিলাম, মানে পেঁয়াজি তো আগেই ভাজা হয়ে গেছে, আর এইমাত্র এলো রুদ্র বাবা মুড়ি ভেজে নিয়ে। আর ওকে বলেছিলাম আর একটা বস্তা নিয়ে যাও, নিয়ে যায়নি। আমি বলেছিলাম মুড়ি একটু বেশি হবে, শুধু আমাদের এই বস্তাটা নিয়ে গেছিলো। দিয়ে আবার ওই যে যাদের মিলে মুড়ি ভাজতে গিয়েছিল তাদের বাড়ি থেকে আবার একটা বস্তা নিয়ে মুড়ি নিয়ে এসছে।
তো মুড়িগুলো বলছে নাকি আজকে চেলে নিয়ে এসছে। তোমরা তো দেখো যখন মুড়ি ভেজে নিয়ে আসে চালনে চেলে নিই, তো এখানে মিলে বড় চালন থাকে, তো যারা বলে চেলে নেবো একটু পয়সা বোধহয় বেশি নেয়, দিয়ে আর কি চেলে দেয়। তো আজকে দেখো নেয় না, তো চেলে নিয়ে আসতেই পারো, কষ্ট করে চালতে হয়।
না না, পয়সা বেশি নাই না, কিন্তু ব্যাপারটা সেটা না, আমার আগে যে অনেকজনা চাল চালে না, এটা আমি ওখানে কতক্ষণ বসে থাকবো,
ও তো যাই হোক চেলে নিয়ে এসছে, ভালোই হলো, আমার একটা কাজ কমেছে।
আমি ওই কারণেই আনলাম যে তুমি একা আছো বাড়িতে।
তো ওইদিকে আমার একটু ভাজতে আছে, আর একবার ভাজলে আর কি হয়ে যাবে, ভেজে নিয়ে আসি, তারপরে তখন ড্রামের মধ্যে ঢেলে দেবো।
কোথায় কেমন মুড়ি হয়েছে দেখলে না কই?
দেখবো তো,
আরে ওই যে দেখো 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 এদিকে দেখো,
ওই দেখো রুদ্রসোনা চলে এসছে।
আরে এই যে চলে চলে এসছে।
কেমন হলো পরীক্ষা?
পরীক্ষা কেমন হলো? হ্যাঁ, পরীক্ষা ভালো হলো? হুম, সব লিখতে পেরেছো? হ্যাঁ, বাহ,
এই দেখো মুড়ি,
ভালো হয়েছে। আমি তো ভেজে নিলাম, আমি বলছি ভালো হয়েছে, তোমরা বলো কেমন হয়েছে?
এই দেখো মুড়ি বেশ ভালো হয়েছে, সাদা সাদা মোটা মোটা। বাবু ঠাম্মি ডাকছে, যাও ঠাম্মিকে একবার দেখা দাও।
হুম।
চলো আগে কটা ভেজে নিই, তারপরে তখন ভরে রাখবো।
সব কিছু আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে রুদ্রর বাবা এসে বলল যে কটা লঙ্কা লঙ্কিও করো, তো সেই জন্য কটা লঙ্কাও ভেজে নিয়েছি। তবে তোমরা হয়তো শুনে হাসবে যে কুমড়োর কুমড়ি, লঙ্কার লঙ্কি, তবে কি জানো তো এগুলো না আমি নাম জানি না, আগে বেগুনই বলতাম সব কিছুকেই আর কি। তো একজন কমেন্ট করে বলেছিল কুমড়োর কুমড়ি হয়। তো যাই হোক দেখো সব কিছু ভাজার পর আমরা তিনজনে এখন মুড়ি নিয়ে নিয়েছি। রুদ্র তো স্কুল থেকে চলে এসছে, ওর বাবাও গরম গরম মুড়ি ভেজে নিয়ে এসছে। আর গরম গরম মুড়ি, সাথে আছে গরম পেঁয়াজি, গরম বেগুনি, গরম লঙ্কার লঙ্কি, সব কিছু দিয়ে আমরা মুড়ি খেয়ে নিচ্ছি। আজকে জলখাবারের মুড়ি খাওয়াটা বেশ ভালোই হলো গো। মুড়ি খাওয়ার পর বাসনগুলো রেখে দিলাম, কারণ ধোয়া হয়নি জানো তো। এই 5 মিনিট পরে জল আসবে কলে, সেই জন্য ভাবলাম কলে জল এলেই ধুয়ে নেব, আর দূরের পুকুরে যাব না। তো সেই জন্য রাখলাম, রেখে এলাম সজনের ডাঁটা পাড়ার জন্য। তো দেখো ডাঁটা পেরে নিচ্ছি, তবে সজনের নয় গো, এটা লাজনের ডাঁটা। কারণ দেখো মানে 3 রকমের ডাঁটা ধরে আছে জানো এই গাছটায়। মানে একটা কেবলে হয়েছে ছোট ছোট দড়ির মতো, একটা মাঝারি, আর একটা কিন্তু খুব মোটা মোটা হয়ে গেছে। আর আজকে একটু অন্যরকম করে এই ডাঁটা রান্না করব। একটু ভাবছি সর্ষে আর একটু পোস্ত দিয়ে রান্না করব। তো সেই জন্য দেখো ডাঁটা পেরে নিলাম। আর এখানে 3 রকমেরই দেখো ডাঁটা পাড়া হয়ে গেছে, সবগুলো এখন কুড়িয়ে নিচ্ছি। রান্না বান্না বসিয়ে দিয়েছি গো। তারপরে জলটাও প্রায় গরম হয়ে এসছে, তাই চালটা নিয়ে চলে এসেছি কলপাড়ে। এখন ভালো করে চালটা ধুয়ে নিচ্ছি, ধোয়া হয়ে যাবে, তারপরে নিয়ে গিয়ে তখন হাঁড়িতে দিয়ে দেব। দেখো চাল ধুয়ে নিয়ে চলে এলাম। আর অনেক কবার ধুতে হলো জানো তো, এগুলো রেশনের চাল, তবে এটা তলের চাল, মানে শেষ হয়ে গেছে আর বেশি নেই, সেই জন্য অনেক কবার ভালো করে ধোয়ার পর দেখো এখন হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এদিকে এই যে আজকে আলু পটলের রসা করব, তাই পটলগুলোকে ভেজে নিচ্ছি।
সবেমাত্র রান্না বসিয়েছি আর আমার মুখের অবস্থাটা দেখো, এই দেখো ঘাম একদম নাকের ডগা দিয়ে গড়ছে, টপ করে পড়বে, মানে এত গরম কি বলবো। ওদিকে পটলটা ভাজা হলো, তারপরে আলু পটলের রসা করব। দিয়ে দেখো আলুটাও ভেজে নিয়েছি, আলুটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করার পর ওই পটল ভাজার তেল ছিল ওই তেলে ভেজে নিয়েছি। আর এখন ভাজবো এই আলুটা। আর এই দেখো ঘাম না মুছলে হচ্ছে না, টপ করে আলুর উপরে পড়তো। আর এই যে লম্বা লম্বা করে আলু কাটা আছে, এটা হচ্ছে সজনে ডাঁটা দিয়ে হবে, তো সেই জন্য এই আলুগুলো এখন ভেজে নেব। তো চলো তেলে দিয়ে দিই, আলুগুলো আগে একটু ভেজে নেব, তারপরে সজনে ডাঁটাগুলো এর মধ্যেই দেবো, দিয়ে একসাথে ভেজে নিয়ে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পর তখন ওটাকে রান্না করব।
ওই যে তোমাদেরকে বললাম না যে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে আজকে ডাঁটা রান্না করব, তো তাই দেখো এখন মশলাটা বেটে নেব। আর ওই যে সর্ষেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর সাদা সর্ষেটাই দিলাম কারণ পোস্তর সঙ্গে দেব সেই জন্য। ভালো করে ধুয়ে শিলের ওপরে দিলাম। তারপরে দু প্যাকেট পোস্ত নিয়ে এসেছিলাম, ওই প্যাকেটে যেগুলো হয় সেইগুলো দিয়ে দেখো এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা দেওয়ার পর এখন ভালো করে একসাথে বেটে নিচ্ছি। আর এটা দিয়েই কিন্তু ডাঁটা দিয়ে পোস্ত দিয়ে আজকে রান্না হবে। আর হ্যাঁ বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, তোমরা কিন্তু সবাই খুব সাবধানে থেকো। এদিকে দেখো মশলাটা বাটছি, আর ওদিকে আমার ভাতটাও কিন্তু হয়ে এসছে। এখন ভাতটা নামাতে হবে। ভাতটা নামিয়ে ফ্যানটা ঝরাতে দিলাম। আর এখন আমি ওই যে ডাঁটার তরকারিটা করে নেব। আর এই তরকারিটা করা খুবই সহজ গো। দেখো তেলের ওপরে পাঁচফোড়ন দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে বেটে রাখা ওই সর্ষে পোস্তটা দিয়ে দিলাম। বেশি নাড়াচাড়া করব না, হালকা একটু নাড়াচাড়া করে নেব। আর বাটি ধুয়ে একটু জল দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করার পর দেখো পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দেব। তারপরেও কিন্তু আরেকটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরে ওই যে ভেজে সিদ্ধ করে নিয়েছিলাম আলু আর ডাঁটাগুলোকে, সেইগুলো দিয়ে দিলাম। সিদ্ধ না করে নিলেও হতো, তবে সিদ্ধ করে নিয়েছিলাম কারণ পোস্তটা আমার তখন বাটা হয়নি। তো দেওয়ার পরেও দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। আর নামানোর আগে একটু চিনি দিয়ে দেব আর হচ্ছে একটু সর্ষের তেল দিয়ে দেবো। আর দেখো সর্ষের তরকারি বলো পোস্তর তরকারি বলো, একটু যদি ওই যে সর্ষের তেল দেওয়া হয় নামানোর সময়, তাহলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক চিনি তো দিলাম, এখন দেখো তেলটা দিয়ে দিচ্ছি। এবার আরেকটু নাড়াচাড়া করে নামিয়ে নেব।
কেমন গরম গো,
গরম কেমন আবার জিজ্ঞাসা করতে হয়, প্রচন্ড গরম, মানে মনে হচ্ছে কখন এই উনুন থাল থেকে যাবো তাই মনে হচ্ছে, জানো এত গরম।
গরম বটে, প্রচন্ড গরম। গরমে ঠান্ডা ঠান্ডা চম্পা ক্যাম্পা।
দেখো
দোকানে গেছিলাম একটু, জানো
দোকানে গিয়েছিলাম, আমার জন্য ক্যাম্পা নিয়ে এসছে।
চা চিনি ছিল না,
এই গরমে আর চা খেতে হবে না বাবা,
দেখলাম যে চা চিনিটা নিয়ে যাই। হ্যাঁ দেখলাম তোমার একটা ক্যাম্পা নেই,
খাবো।
খাওয়ার জন্য জানলাম, খাবো আবার কি আর শুধু কি আছে দেখো।
আস্তে আস্তে খুললাম তো, দেখছো?
আমি যে পকেটে ভরে নিয়ে এলাম, ঝাঁকড়ানো হয়েছে।
খাই একটু তাহলে,
রুদ্রকে জানে না, রুদ্র জানে না, রুদ্রকে দিইনি, কারণ এই গরমের মধ্যে যদি ওকে দেওয়া হয় না তাহলে আরো ঠান্ডা লেগে যাবে।
কি শান্তি।
খাও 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 কেন তুমি খাও কেন?
তুমি খাও, ধরো ধরো, আমি খুনতে লাগাই।
ক্যাম্পা জিনিসে ঝোল করে দেওয়া হয়। কি করবে এখন?
আলু পটলের রসা
বেশ ভালোই।
রান্না বান্না হয়ে গেছে, উনুন সালে নাতা দিলাম আর হাঁড়ি কড়াইটা ভিজিয়ে রেখেছি। তারপরে দেখো একটু হাওয়ার মধ্যে বসলাম, গরম খুব আছে, তবে বাঁশ বাগানে বেশ বাতাসও দিচ্ছে জানো, আর গায়ে হাওয়াটা নিতে বেশ ভালোই লাগছে। আর দিদিকে ওদিকে বললাম যে রান্না বান্না হয়ে গেছে, তুমি তাহলে বাবাদেরকে মাদেরকে রুদ্রকে ভাগ্নিকে খেতে দিয়ে দাও, আমি একটু বসিয়ে দিয়ে হাঁড়ি কড়াই মাজবো। তো বেশিক্ষণ বসলে হবে না, হাঁড়ি কড়াইটা মেজে নিতে হবে। আর যতক্ষণ না মানে মাজা হবে ততক্ষণ বসে থেকেও না শান্তি পাবো না, যে কখন কাজটা হবে কখন কাজটা হবে করে বসার আর বেশিক্ষণ জোর নেই বুঝলে তো। যাই হোক, আহ কি আরাম বাতাসটা, এই প্রকৃতির হাওয়া না মানে এসি কেউ হার মনে হয়, কি বলবো, দারুণ লাগছে হাওয়াটা গায়ে নিতে। তো চলো আর একটুখানি বসবো, বেশিক্ষণ নয়, একটুখানি বসে হাঁড়ি কড়াইটা মাজবো।
একটুখানি বসলাম, তারপরে চলে এলাম কলপাড়ে ওই যে হাঁড়ি কড়াইটা মেজে নেওয়ার জন্য। হাঁড়ি কড়াই আছে রান্না করার, আবার ওই যে সকালবেলায় পেঁয়াজি ভাজা হয়েছিল ওই কড়াইটাও আছে। ওই কড়াইটা একটু তেল ছিল জানো তো, ওই তেলটাই না রান্না করে দিয়েছি। তো ভাবলাম ওইটাও নিয়ে যাই, একসাথে মাজা হয়ে যাবে, তাই মাজবো বলে নিয়ে এসেছি। আর এই যে ধামার জলটা দেখো চকচক করছে, যেন আমার মনে হচ্ছে যে ওই জলটায় আমি বাসন মাজবো না, ওই জলটা যেন গায়ে ঢালি তাই মনে হচ্ছে। মানে সত্যি গো এত গরম কি বলবো। তো হাঁড়িটা আগে মাজলাম, তারপরে ছোটো কড়াইটা মেজে নিচ্ছি, দিয়ে তখন ওই বড় কড়াইটা যেটা রান্না করেছি সেটা মেজে নেব। দিদি তো আগেই বাবা মা রুদ্র ভাগ্নেকে খেতে দিয়ে দিয়েছিল, ওদের সবার খাওয়া হয়ে গেছে। তবে দিদি আমি ছিলাম না বলে খাইনি। এখন দেখো আমরা তিনজনে খেয়ে নিচ্ছি। আর আজকে রান্না হয়েছিল ওই আলু সিদ্ধ, ডাঁটার তরকারি আর আলু পটলের রসা।
রুদ্র বাবা তুমি কি করছো? হ্যাঁ ওই দেখো আমি শুয়েছিলাম আর ও শুয়েছিল, ও আমার আগে একটু আগে ঘুমিয়েছিল, আগে উঠে পড়েছে। আর ও দেখেছে সিঁড়িতে বোতল কটা আছে আর বালতিটা ফাঁকা আছে, ছাঁকনিটা নিয়ে দেখো চলে এসছে জল ভরার জন্য। টাইম করে এসে জল ভরছে। তাহলে রেখে দাও, রেখে দাও, তোমাকে জল ভরতে হবে কেন? তো ছাঁকনি তো লাগাও না রুদ্র।
ছাগড়ি লালাগিয়ে তো জল ভরছো। ও ওটা ধুচ্ছ নাকি বোতল? হ্যাঁ এসো, আমি ভরে দেবো, এসো এসো এসো, জল ঘাটতে হয় না, চলে এসো রুদ্র, চলে এসো চলে এসো, থাক থাক, এসো, চোখে মুখে ধুলা, মুখ ধুলা, মুখ ধোয়া দিয়ে চলে এসো। পাক্কা বুড়ো একটা। আজকে জানো তো একটুখানি ঘুমিয়েছিলাম, মানে ওই যে একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুমটা আমার বেশ ভালোই হয়েছে। এদিকে অনেক জামা কাপড় মেলা ছিল, বৃষ্টিও হয়ে গেছে, আমি না বুঝতেই পারিনি। তবে বৃষ্টিটা দরবর করে এসছিল একটুখানিকের জন্য। ওই যে টিনের ওপরে জামা কাপড় মেলা আছে দেখছো, আমি হঠাৎ করে ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো তুলছি, দেখছি ভেজা হয়ে আছে। দিয়ে ভাবছি কী ব্যাপার, ভিজলো কীভাবে? যদি নিচে থাকতো তাহলেও ভাবতাম যে রুদ্র হয়তো ভিজিয়েছে বা কিছু করেছে। তারপরে আবার বাবাকে জিজ্ঞাসা করছি যে কিভাবে ভিজলো, বাবা বলছে একটু বৃষ্টি হয়েছিল। তো বাবা অত জানে না যে আর কি মেলা আছে না কি আছে। আর এদিকে রুদ্র বাবা দেখো বিকেলবেলায় চা বানাচ্ছে, ওর তো মানে ঘুম ভাঙলে একটু মনটা চা চা করে, তাই চা বানাচ্ছে, চা খাবে। তবে বিকেলের চাটা কিন্তু আমাকে করার জন্য বলে না, ওই বিকেলের চাটা ও করে নেয়, সন্ধ্যের চাটা সকালের চাটা আমি বা দিদি দুজনের মধ্যে কেউ করি। তো যাই হোক, ওই পাশটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে দেখো এই পাশটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই যে রুদ্র, বিল্টু আর একটা বন্ধু, ওরা সবাই খেলা করছে, শুধু কাকাদের বাড়ি যাচ্ছে আর আমাদের বাড়ি আসছে। বলছি এভাবে পাক দিতে নেই, এভাবে খেলা করো না, এক জায়গায় খেলা করো, সে ওরা দৌড়াদৌড়ি করে খেলা করছে। আর হ্যাঁ, একজন কমেন্ট করে জিজ্ঞাসা করেছিলে যে বিল্টুর কি আবার হাত ভেঙেছে? না গো, ওর হাতে রড ভরা ছিল, সেটা অপারেশন করে বের করা হয়েছে।
সন্ধেবাতি দেয়া হলো, তারপরে দেখো রুটি করে নিচ্ছি। দিদি আটা মেখে রুটিগুলো বেলে দিল, আর আমি এদিকে করে নিচ্ছি। তো চারটে না তিনটে চারটে পাঁচটা রুটি হয়েছে, আর এই দুটো হবে পরোটা হবে দুটো, কারণ রুদ্র বলেছে পরোটা হবে, মানে রুটির মতো করে বেলা হয়েছে, দিয়ে একটু তেল দিয়ে পরোটার মতো করে দিতে হবে। তো রুটি কটা হয়ে গেল, এখন পরোটা দুটো করে দেবো। একটা হচ্ছে ভাগ্নি খাবে আর একটা রুদ্র খাবে। আর রুদ্র এখন বাড়িতে নেই জানো, বিকেলবেলা কাকার সাথে ও গেছে পাশের গ্রামে। তো কাকা কি করতে গেছে জানি না, তো কাকা বলেছিল আর কি ওকে যাওয়ার জন্য, যে বুঝতেই পারছো বাচ্চা ছেলে, মানে কোথাও যাবো বললে তো বিশাল আনন্দ একদম, যে চলে গেছে। তো তাই আমি বলছি যে যাওয়ার কি দরকার, ওর পড়ার আছে, পরীক্ষা আছে পরশু দিনকে, কালকে অবশ্য নেই, কালকে দিনটা ছুটি আছে ওর, পরশু দিন আবার পরীক্ষা আছে। তো যাই হোক, রুটিগুলো করে রাখবো ঘরে, তারপরে ও কখন আসছে দেখছি, ও এলে তখন ওকে পড়তে বসাবো।
দৈবকি রুটি করলো, করে দেখো এখন ওর মাকে ফোন লাগাচ্ছে, মাকে না দিদিকে, মায়ের তো ফোন নেই, দিদিকে ফোন করছে।
দিদিকে।
মানে ওর মা এসেছিলো আজ 3 দিন হলো, সমানে ফোন করছে মাকে যে মা একবার আমাদের বাড়ি এসো, মা আমাদের একবার বাড়ি এসো।
হ্যালো, কি করছিস? মা কি করছে? মা
মা বাড়ি চলে গেল? মা এত কাছে এলো, এসে একবার ছোট মেয়ের বাড়ি আসতে পারলো না। দেখ মা ছোট মেয়েকে ভালোই বাসে না, বড় মেয়েকে বেশি ভালোবাসে। বড় মেয়ের বাড়িতে এলো, 3 দিন থাকলো, থেকে মা চলে গেল। কতবার মাকে ফোন করলাম, এবেলা ওবেলা ফোন করলাম যে একবার এসো একবার এসো, মা এলো না, চলে গেল বাড়ি
কখন গেছে
10টার দিকে।
তো করে জানাইনি তো ফোন করে।
আমি সকালে একবার ফোন করেছিলাম, তখন <coughs> মানে বাড়ি যাওয়ার কথা শুনিনি, মানে ফোন করলাম এমনি কথা হলো, বাড়ি যাওয়ার কথা শুনিনি। তো যাই হোক ঠিক আছে তাহলে রাখছি। আমি তো দেখছি মা এলো না কেন, বিকেলে যদি আসে করে একবার ফোন করলাম।
মন খারাপ,
ঠিক আছে,
মন খারাপ।
মন খারাপ হবে না বলো, তুমি বলো। অত দূর থেকে মা আসতে পারলো, রামপুরহাট এসছে বড় দিদির বাড়ি, মানে আমার দিদির বাড়ি এসছে, কিন্তু আমাদের বাড়ি এলো না। মানে 3 দিন থাকা হলো দিদিদের বাড়িতে। আমি এবেলা ওবেলা ফোন করছি, কালকে করেছিলাম তো বললো দেখি যাবো, তারপরে আজকে সকালে করলাম। দেখি হ্যাঁ হ্যাঁ সকালে দিদির ফোন মায়ে ধরেছিল, মায়ে কথা বললো।
সকালে মায়ের সঙ্গে কথা হয়েছিল নাকি? তো মায়ের সঙ্গে কথা হয়েছিল? হ্যাঁ,
দিয়ে সকালে বলতে আমি অনেকটাই সকালে করেছিলাম, এবারে ওই 7টা 7:30টার দিকে।
দৈবক এবার কেঁদে ফেলবে,
বাড়ি যাওয়ার মানে শুনিনি যে বাড়ি চলে যাবে।
কেঁদে ফেলবে এবার।
আর কি জানো তো, মায়েরও না দোষ নেই, মায়ের বা কি দোষ দেবো, মানে সবারই বাড়িতে সে একই সমস্যা, অসুস্থ মানুষ অসুস্থ মানুষ, মানে বাবারও না শরীরটা ঠিক নেই। মানে দিদি বলছিল যে আগে তো ফোন লাগিয়েছিলাম, তো দিদি বলছিল যে বাবা নাকি সেলাইন চলেছে খুব, মানে আগের রাতে খুব মানে আনচান করছিল শরীর, ঘুম আসছিল না, দিয়ে আবার ওই ডাক্তার জেঠুর কাছে গিয়ে সেলাইন নিয়েছিল, তো সেই জন্য মা আর আসেনি আর কি, চলে গেছে। তাও মনটা খারাপ লাগলো যে মা আগের দিন আসতে পারতো, এসে আমার সাথে দেখা করতে পারতো, তারপরে নাতিটার সাথে দেখা করতে পারতো।
সত্যি এটা এটা সত্যি কথা। হ্যাঁ
আমার মা সত্যি আমাকে ভালোবাসে না গো,
হুম, না গো না, এরকমটা নাই। এটা তোমার
মা বলে কথা, মা যদি এত কাছে এসে যদি আমার কাছে না আসে কেমন লাগে বলো তো?
তো তুমি মায়ের কাছে গিয়ে তুমি সারপ্রাইজ দাও মাকে। হ্যাঁ,
আমার রাগ হয়ে গেল, মা এলো না, আমি সারপ্রাইজ দেবো।
কেন, মা মেয়ের ঝামেলা নাকি?
একে তো বন্ধুরা বলে তোমার মা আসেই না, তোমার মা আসেই না, তোমাকে ভালোবাসে না। সত্যিই দেখো মা এলো না, এবার তো বন্ধুরা আমাকে আরো বলবে বলো। তো যাই হোক কি করব, বাবার শরীরটা খারাপ বলে মা আসেনি।
তা নয় গো, মায়ের মতন কেউ হয়
আর কোনো মায়ে কিন্তু কোনো সন্তানকে কম ভালোবাসা বাসে না, মানে যতগুলো সন্তান হোক না কেন মারা কিন্তু সবাইকে সমানভাবেই ভালোবাসে।
তাহলে?
তো যাই হোক, দেখো এখনো বসে আছে,
তবে তোমাকে একটু মনে হয় কম ভালোবাসে নাকি? তোমাকে একটু কম ভালোবাসে।
কি আর বলবো, তো বসে আছি, এখনো রুদ্র আসেনি জানো।
না গো না, তোমার মা তোমাকে খুব ভালোবাসে। শোনো একটা কথা শোনো, বাড়িতে অসুবিধা ছিল চলে গেছে, ঠিক আছে। এমনকি তোমার দিদির আজকে ছিল বিবাহ বার্ষিকী।
আর তাছাড়া বাবা
একটা কথা জানো, তোমার দিদির ছিল আজকে বিবাহ বার্ষিকী, তারপরেও কিন্তু তোমার মা বাড়ি চলে গেছে। মানে বুঝতে পারছো মানে তোমার মা কতটা অসুবিধায় পড়েছে। তুমি এরকম করে রাগ করো না।
মা এসেছিল কিসে বলো তো, বঞ্জির জন্মদিন ছিল, মানে বৈশাখ মাসের 5 তারিখে, সেদিন মা এসেছিল। দিয়ে মাও ভেবেছিল যে এই যে দিদিদের আজকে বিবাহবার্ষিকী আছে, বিবাহবার্ষিকীটা কাটিয়ে আর কি যাবে। তো বাবার শরীর খারাপ বলে মাও বাধ্য হয়েছে আর কি আজকের দিনে চলে যেতে, মানে মেয়েটার কাছে থাকতেও পেলো না। আর জামাইবাবু এদিকে নেই, জামাইবাবু একটু বাইরে গেছে ডাক্তার দেখাতে। তো যাই হোক, এখানে বিদায় নিচ্ছি আজকের মতো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।